গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে বাড়িতে এসেছি। দেখি আমার লফটে এই তো চুনিয়া উনিয়া আগে থেকে রেডি হয়ে গেছে। এখানে টেম ছিল আগে, এখন বোধহয় টেম নেই, দেখি তবুও ফেলে দিচ্ছে। যাক, যথেষ্ট তাও এখনও হাত থেকে খাচ্ছে, আগে খুব টেম ছিল। এটা চুনিয়া, এটা মুনিয়া। ছোলা খায় কিনা দেখি। চুনিয়া, আর দেখি লফটের মধ্যে সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনাদের প্রিয় পশু পাখির সঙ্গে একটু টাইম মেনটেন করবেন, না হলে ওদেরও খুব খারাপ লাগে যখন টেম কোনো পাখি, কবুতর, পশু পাখি যেটাই হোক না কেন, টেম জিনিসটা তাদের সঙ্গে একটু টাইম মেনটেন না করলে তাদের খুব খারাপ লাগে। নিচে নাম, নাম, নিচে নাম, নাম। আমার এই কবুতরটা খুব টেম ছিল এক সময়, এখন জানি না ও চিনতে পারছে কিনা। যখন আমি একে নিয়ে এসেছিলাম তখন সেম অ্যাডাল্ট ছিল, এখন শুনেছি দুবার ডিম বাচ্চা করেছে। এগুলো আমারই বাড়ির বাচ্চা, এই একটা বাড়ির বাচ্চা, ওদের বাচ্চা এটা। এই নটটা খুব খেলা ছিল, যখন সেম অ্যাডাল্ট ছিল তখন একদম নিচে থেকে খেলতো, এখন খেলা নেই মনে হচ্ছে। দেখি ডিম আছে কিনা। এই দেখেন একটা মাদি, এটা একটা নর, খুব অ্যাগ্রেসিভ। এটা বাংলাদেশ থেকে কালেক্ট করা। নটটার আইসটা দেখে নিন, খুবই সুন্দর নটটা, বিগ সাইজের নর আছে একদম। কালদম দেখেন পিছনে, কালদম তো বিগ সাইজ, অনেকটা ওর সমান। বাংলাদেশ থেকে কালেক্ট করা। যা খাঁচায় একটা ডিম আছে, কিন্তু কোনটার ডিম বুঝে উঠতে পারছি না। খুব সম্ভাবনা নষ্ট হয়ে গেছে ডিমটা, আমার মনে হচ্ছে ডিমটা নষ্ট হয়ে গেছে, বাচ্চা এসে মারা গেছে হয়তো, কম দিচ্ছে না। ও এই খুব বাচ্চা আছে, দেখি। হ্যাঁ, দুটো বাচ্চা এসছে।
এই একটা মুসকি মাদি, খুবই ভালো, মানে ম্যাড্রাস টাইপের কবুতর, কিন্তু গিরিবাজ, মানে খুব এরিয়া নিয়ে, লং লং এরিয়া নিয়ে ফ্লাইং করে। এই ফ্লাইং আমি দেখেছিলাম 4 ঘন্টা ফ্লাইং। জানি না এখন কীরকম কী হবে, তবে দেখি দু একদিন পরে উড়াবো, কারণ ঘরের মধ্যেও আছে। আমার কিছু কবুতর হারিয়ে গেছে ঘরের বাইরে থেকে, সেই কারণে বাইরে এখন বের করা হয় না। বেশিরভাগই নর বেরিয়ে গেছে বাড়িতে, এক্সট্রা নর মনে হচ্ছে। এইটা নর হবে। এই একটা জিরে আছে, সাহারানপুরি জিরা, খুব সুন্দর স্ট্যান্ডিং, ওইটাও নর বেরিয়ে গেছে। একটা নর আছে, দাঁড়ান দেখাচ্ছি কই গেল। এই দেখেন, এই নরটা খুব সম্ভবত ঘরের মধ্যেই খেলা, একদম নিচে খেলা, হাত বাজি টাইপের দেখাচ্ছি, দেখেন দেখি খেলে কিনা। এই দেখেন ঘরের মধ্যে খেলে, ও কেচি করা আছে, কেচি করা আছে, তাও এরকম খেলা। নটটা হারিয়ে গেছিলো, তারপরে থেকেই কেচি করা। দাদা লোটন ধরে নিয়েছি, দেখি লোটনের খেলাটা আছে কিনা। খুব সুন্দর খেলা আছে, একদম বিগ সাইজের পর আছে দেখেন। এখনো পুরো ফিনিশিং হয়নি, আশা করি আরও লং হবে। সেট পেয়ার ছিল, একটা মারা গেছে, এখন নটটা আছে, মাদিটা মারা গেছে। এখন কোনো ভাইয়ের যদি লাগে কালদম যোগাযোগ করতে হবে। সিলেটি কামাগার আছে, এই একটা সিলেটি, আর ওই একটা কর্নারে সিলেটি আছে, বিগ সাইজের কালদম। দেখেন স্ট্যান্ডিং দেখেন, একদম মারাত্মক স্ট্যান্ডিং। আর দেখেছেন এলাহাবাদি কালদম, এটা লাল দম। বন্ধুরা নটটা ধরে নিয়েছি, নটটা খেলা দেখি। ঘরের মধ্যে দেখেন এরকম খেলা, দুর্ধর্ষ খেলা ছিল এক সময়, একদম পা দিয়ে লাথি দিলেই খেলতো। ওদেরই বাচ্চা, বেরিয়ে যাচ্ছে। ওদেরই বাচ্চা দেখেন, ওই একটা জাগ, ওই একটা জাগ, ওই একটা জাগ, এটা মাদি, এটা নর, সেটিং পেয়ার। আর ওদের আগের বাচ্চা এটা, এটা আমি ও বাড়ি থেকে কোনোদিন উড়াইনি বলে এটা খেলা পাইনি, বাট এই বাচ্চাটা আর এই বাচ্চাটা যা এই দুটো এই নিজেরাই উড়ে প্রায় 3-4 ঘন্টা ওড়ে। এখন নটটা 4টে 5টা করে খেলে বললো, মাদিটা দুটো একটা করে খেলে। দেখি আজকে তো আর উড়াবো না, দু একদিন পরেই উড়াবো, তখন আপনাদের রেজাল্টও দেখিয়ে দেবো। কারণ বাড়ি আমার সেরকম লোক নেই কবুতর ওড়ানোর জন্য, কারণ কবুতর খুব একটা শখের জিনিস, হারিয়ে গেলে তখন খুব কষ্ট লাগে। এর পিছনে খুব টাইম দিতে হবে, কখন কেটে যাবে তার জন্য আর একটা কবুতর উড়াতে হবে, তো সেই বিষয়ে। তবে আমার প্রথম ভিডিও এটা বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, আরও বিভিন্ন ভালো ভালো ভিডিও আনবো। এদিকে আমার চুনিয়া এসে আছে, আর কিছু বদ্রি পাখি আছে ওইখানে, ওদেরও খাবার দিতে হবে। ঘরটা পরিষ্কার করতে হবে, খুব জঘন্য হয়ে গেছে।